Barrackpore Kalyani এক্সপ্রেসওয়ের ব্যারাকপুর থেকে কাঁচরাপাড়াগামী রাস্তা দখলমুক্ত করতে অভিযান শুরু করেছে barrackpore police কমিশনারেটের ট্রাফিক বিভাগ। শুক্রবার জগদ্দলের বাসুদেবপুর থানার অন্তর্গত এক্সপ্রেসওয়ের ধারে বিভিন্ন এলাকা দখলমুক্ত করতে অভিযান শুরু করেন এসিপি জগদ্দল, বাসুদেবপুর থানার আধিকারিক, কমিশনারেটের ট্রাফিক বিভাগের কর্তারা। এক্সপ্রেসওয়ের ধারে অস্থায়ী দোকানগুলি সরিয়ে দেওয়ার জন্য জেসিবি দিয়ে কাজ শুরু করে পুলিশ।
গোটা বিষয় নিয়ে বাসুদেবপুর অঞ্চলের তৃণমূল নেতা শেখ বাবন বলেন, আমরা সরকারের সমস্ত নির্দেশিকা পালন করব। প্রশাসন যে সিদ্ধান্ত নিয়েছে তা সবাইকে মানতে হবে। তাই এক্সপ্রেসওয়ের ধারে আমাদের যে দলীয় কার্যালয় আছে সেটিও সবার আগে সরিয়ে ফেলছি আমরা। এলাকার বাসিন্দারা সবাই সরকারি নির্দেশিকা মেনে কাজ করবে।
দখলমুক্ত করা হচ্ছে, জানেন?
না না, ঠিকই জানি আমি। আমাদের যখন নেতৃত্ব মমতা ব্যানার্জি যখন এটা নির্দেশ দিয়েছে, আমাদের পাশে আছে বাসুদেবপুর থানা, ওনারা বলেছেন যে ফুটপাত থেকে যত দোকান আছে, হকারিগুলো আছে, সবাইকে একটু সাইডে সরে যেতে বলেছে। তাতে আমরা খুব খুশি। সরকার যে নির্দেশ দিয়েছে আমরা খুশি। আমার যে পার্টি অফিস আছে এটাও আমরা সরিয়ে নেবো, আজকেই সরিয়ে নেবো। টিএমসি পার্টি অফিস আমরা সরিয়ে নেবো আজকে।
আজকে তো শুরু হয়েছে কল্যাণী এক্সপ্রেসের বিভিন্ন এলাকায় উচ্ছেদ শুরু হয়েছে, সরাচ্ছে পুলিশের তরফ থেকে।
হুম হুম
পুলিশের এ কাজের ভূমিকা আপনারা প্রদত্ত ভূমিকা নিচ্ছেন, এলাকার লোকেদের বলেছেন যে এলাকা খালি করুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বলে দিয়েছি, সবাই বলেছে হ্যাঁ ঠিক আছে, আমাদের যত লোক আমাদের ইয়ে আমরা সরিয়ে নেবো। হ্যাঁ
খুব দ্রুত সম্পন্ন হবে কাজ।
হ্যাঁ হ্যাঁ, পুরো সম্পন্ন হবে সবাই সরিয়ে। আমার নাম শেখ বাবন।